আমরা আজকে শতকরা একটা অঙ্ক করব। সে অঙ্কের শতকরা 5 টাকা হার লাভে 20 বছরের লাভ মূলধনে 50,000 টাকা হলে মূলধন কত? এখানে মূলধন চাইছে, এখানে মূলধন কত চাইছে। এখানে তাহলে অপশনগুলো দেখেন, অপশনগুলো দেওয়া আছে 20,000 টাকা, 35,000 টাকা, 25,000 টাকা, 30,000 টাকা। আমরা এখানে অঙ্ক করে দেখব যে আসলে উত্তরটা কত। এখানে আসল চাইছে, আসল বা মূলধন, আসল সমান সমান সুদ আসল, সুদ আসল, সুদ আসল গুণন 100, নিচে 100 যোগ সময় গুণন সুদের হার, সুদের হার। এটা এখন সুদ আসল সমান আমরা দেওয়া আছে সুদ আসল 50,000 টাকা, সুদ আসল কত? 50,000 টাকা, 50,000 টাকা গুণন 100, নিচে 100 যোগ সময়, সময় দেওয়া আছে কত? 20 বছর, 20 বছর গুণন সুদের হার, সুদের হার দেওয়া আছে 5 টাকা হার সুদে 5, অতএব 50,000 গুণন 100। এখানে সরাসরি করে দিই, এই 100 আর এখানে 100, 5 20 100, তাহলে 200, 200 টাকা। অতএব 0 0 কাটা, 0 0 কাটা, এটি দিয়ে এটি টোটাল কাটলে 25,000 টাকা, 25,000 টাকা, অতএব 25,000 টাকা। অপশনে আমরা দেখতে পাচ্ছি যে গ অপশনটা ঠিক, গ অপশন সঠিক।